আজকে বলবো স্টিভ জবসের ত্রিশ বছরের অভিজ্ঞতা। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির Commencement Speech দিয়েছিলেন, তার বলা তিনটি জীবনের গল্প। প্রথম গল্পটি হচ্ছে কানেক্টিং the dots, dots যুক্ত করা। আমি কলেজে ভর্তি হয়েছিলাম, কিন্তু ছয় মাসের মধ্যেই ছেড়ে দিই। তবে পরবর্তী আঠেরো মাস আমি নানা ক্লাসে ইচ্ছে মতো যাই। কেন ছেড়েছিলাম? কারণ আমার বাবা মা দরিদ্র ছিলেন। ওরা তাদের সব সঞ্চয় খরচ করছিল আমার পড়াশোনার পেছনে, অথচ আমি বুঝতে পারছিলাম না কেন পড়ছি। তাই আমি কলেজ ছাড়লাম এবং আমার আগ্রহের বিষয়গুলো শেখা শুরু করলাম। একবার আমি ক্যালিগ্রাফির একটি ক্লাসে যাই। সেখানে শিখি সুন্দর টাইপফেস কেমন হয়, স্পেসিং কত গুরুত্বপূর্ণ। তখন এই জিনিসগুলো কোন কাজে আসবে বুঝিনি, কিন্তু দশ বছর পর যখন আমরা প্রথম ম্যাকিন্টশ কম্পিউটার বানালাম, তখন ওই জ্ঞানটাই ব্যবহার করি। তাই ম্যাক ছিল প্রথম কম্পিউটার যেখানে সুন্দর টাইপোগ্রাফি ছিল। তখনকার মতো ওই ডটগুলো কোনো মানে রাখিনি, কিন্তু দশ বছর পরে পিছন ফিরে তাকালে সব যুক্ত হয়ে গিয়েছিল। তাই ভবিষ্যতের দিকে তাকিয়ে আপনি কখনোই ডটস যুক্ত করতে পারবেন না, কেবল অতীতের দিকে তাকিয়েই পারবেন। সুতরাং আপনাকে বিশ্বাস রাখতে হবে যে ডটগুলো কোনো না কোনোভাবে ভবিষ্যতে যুক্ত হবে। দ্বিতীয় গল্পটি হচ্ছে লাভ অ্যান্ড লস, ভালোবাসা এবং হারানো। আমি অ্যাপেল শুরু করেছিলাম বিশ বছরে আমার গ্যারাজে। দশ বছরের মধ্যে সেটা দুই বিলিয়ন ডলারের কোম্পানি হয়ে গেল। আমি ত্রিশের মাথায় বরখাস্ত হলাম আমার নিজের বানানো কোম্পানি থেকে। নিজের বানানো কোম্পানি থেকে বের করে দেওয়া হয়। আমার খুব কষ্ট হয়েছিল, আমি ভেঙে পড়েছিলাম, কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। অনেক সময় পর কিন্তু আমি বুঝলাম আমি এখনও যা করি তা ভালোবাসি। অ্যাপল থেকে বেরিয়ে গিয়ে আমি নতুন একটি কোম্পানি শুরু করলাম, নেক্সট। পরে পিক্সারও শুরু করি, আর পিক্সার বানায় পৃথিবীর প্রথম computer animated film Toy Story. আপনার জীবনের কাজকে যদি আপনি ভালোবাসেন, তবে সেটাকে হারিয়ে ফেললেও আপনি আবার নতুন করে শুরু করতে পারবেন। আমি যদি অ্যাপল থেকে বের না হতাম, তাহলে নেক্সট, পিক্সার, এমনকি আমার স্ত্রীকেও হয়তো কখনো পেতাম না। তৃতীয় গল্পটা হচ্ছে ডেথ, মৃত্যু। এক বছর আগে আমার ক্যান্সার ধরা পড়ে। ডাক্তার বলল আমার আর ছ মাস বাঁচার সম্ভাবনা, কিন্তু পরে দেখা গেল সেটা অপারেশন করে ভালো হয়ে যাবে এবং আমি এখনও বেঁচে আছি। এই মৃত্যুর মুখোমুখি হওয়ার অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে সময় খুবই সীমিত, তাই অন্যের কথা শোনার জন্য সময় নষ্ট করবেন না, নিজের অন্তরের কথা শুনুন। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করতাম, আজ যদি জীবনের শেষ দিন হতো তাহলে আমি যা করতে যাচ্ছি তা কি করতাম? যখন অনেক দিন ধরে উত্তর হতো না, তখন বুঝতাম পরিবর্তন দরকার। মৃত্যু জীবনের সবচেয়ে বড় উদ্ভাবন। ওটা জীবন থেকে পুরনোকে সরিয়ে নতুনের জন্য জায়গা করে দেয়। আপনার সময় সীমিত, তাই অন্যের জীবনের অনুকরণ করে সময় নষ্ট করবেন না। Stay hungry, stay foolish, অর্থাৎ সবসময় জ্ঞানের ক্ষুধায় থাকো, নতুন কিছু জানার জন্য পাগল।